যার কানের চিপায় কাঠ পেন্সিল থাকত, তার এখন কুমারঘাটে বিশাল বড় অট্টালিকা, কোটি কোটি টাকার সম্পত্তি। যেই ছেলেটি আগরতলায় গিয়ে ভাড়া খুঁজত, হোটেলে খাওয়ার জন্য টাকা খুঁজত, তার বিয়েতে নাকি খরচা করা হয় ছ সাত কোটি টাকা। এই তো উন্নয়ন। কিছু মাফিয়া ছেড়ে দেওয়া হয়েছে, অবাধে লুটপাট চলছে, দুর্নীতি চলছে, কেউ প্রতিবাদ করার কোনো লোক নেই। সাংবাদিক বন্ধুরা, যদি কোথাও কোনো দুর্নীতি হচ্ছে, অনিয়ম হচ্ছে, অন্যায় হচ্ছে, সেইগুলো যদি তারা খবর প্রকাশ করে, টিভির পর্দায় দেখায়, সোশ্যাল মিডিয়াতে দেখায়, তাদেরও মারধর করতে মার খেতে হচ্ছে। এই ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হওয়ার পর আজ অব্দি প্রায় একচল্লিশ জন সাংবাদিকদের নিগৃহীত করা হয়েছে, মার খেতে হয়েছে। কোথায় গণতন্ত্র? প্রতিষ্ঠিত ছিল গণতন্ত্র পুনরুদ্ধারে, নতুন একটি সিস্টেম চালু করবে, মানুষ যাতে সুন্দরভাবে বেঁচে খেয়ে থাকতে পারে। দেখুন, যারা আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে দিচ্ছে তাদের একটু চেনার চেষ্টা করুন। যারা পুরো সময়, যারা দুঃসময় যারা ভারতীয় জনতা পার্টি করত, তাদের আজকে কোনো পাত্তা নেই। আজকে কিছু রাউডি এলিমেন্টসের হাতে, যে ক্ষমতার মসনদে মুখিয়া, সে নিজে একটি রাউডি। সারা রাজ্যে কিছু রাউডিকে উনি পালছেন, মাস্তান পালছেন। ভাবা যায়, গত ছাব্বিশ তারিখ রাজধানী আগরতলা কামারপুকুর পাড়, এই রাজ্যের তথাকথিত রাজার বিধানসভা কেন্দ্রে একটা জয়েনিং প্রোগ্রাম হবে। প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি।